হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আরেকটি বছর শেষ পর্যায়ে শুরু হয়ে গেল ডিসেম্বর মাস। আজ 1 তারিখ, প্রায় শেষ পর্যায়ে, বিকেলবেলা। সো এই ডিসেম্বরটা আমার জন্য একটু অন্যরকম, কারণ এখন আমি দেশের বাহিরে রয়েছি, সৌদি আরব। তো আমাদের দেশ মানে আমাদের বলতে কি, যারা আমরা 90s-এর, আমাদের সবারই একটা জিনিস মনে আছে যে আমরা যখন ছোট ছিলাম আমাদেরও ডিসেম্বর আসতো। তো স্কুল, কলেজ, ভার্সিটি যে যেখানে পড়তো, তখন আমরা তো আর ছোট ছিলাম, আমরা পড়তাম স্কুলে। সো ডিসেম্বর মাসটা ছিল অনেক কাঙ্ক্ষিত একটা চাওয়ার মাস। এখন যেভাবে সময় যায় তখন সময় যেত অনেক ধীর গতিতে। সো ওই টাইমে সারা বছর ওয়েট করতাম, এক্সাম শেষ হতো, দেন ডিসেম্বর আসতো। এই ডিসেম্বরে আমরা কি করতাম, মানে যারা স্টুডেন্ট ছিলাম স্কুলের, সবাই ঘুরতে যেত ডিসেম্বরে, সবাই আমরা আনন্দ করতাম। বাসার ফ্যামিলির মানুষরা এই ডিসেম্বর মাসের জন্য ওয়েট করতো, ঘুরতে যাবে, বাচ্চাদের পরীক্ষা শেষ। আর যারা ব্রিলিয়েন্ট ক্যাপ্টেন ছিল তারা কি করতো, এক্সাম শেষ পরের ক্লাসের বই পড়া শুরু করতো, খুঁজে টিউশনি করতো, এক্সট্রা ক্লাস করতো। মানে একটা অন্যরকম ডিসেম্বর ছিল। বাট এখনও ডিসেম্বর আসে, কিন্তু আর সেই ঘোরাঘুরি বা বাড়ি ফেরা হয় না বা কোনো জায়গায় যাওয়া হয় না, শুধু অপেক্ষায় থাকা হয় কবে আবার ফ্যামিলির মুখটা সামনে থেকে দেখব, ফ্যামিলির কাছে যাব। আর আগেকার দিনটাই ছিল অন্যরকম, মানে কি বলবো, ছোটোবেলা থেকে যে বড় হয়েছি, আমার এখনও মনে আছে ছোটোবেলায় সেই খেলাধুলা, একসাথে যৌথভাবে সবাই থাকা, একই ছাদের নিচে 4-5টা ঘর একসাথে, মাঝখানে উঠান, টিনের সেই সিঁড়ি, টিনের চাল, টিনের চালে বসে থাকা। দেন বৃষ্টি পড়লে তাড়াহুড়ো করে, মানে তোমরা অনেকেই যারা আগের আমাদের এইজের আছো তোমরা অনেকেই জানবে যে আগে টিনের বাসাগুলোতে আমরা ঢালা বলি যেটাকে, রশি দিয়ে টান দিলে ওটা খোলে, তো ওই রকম ছিল। তো বৃষ্টি পড়লে তাড়াহুড়ো করে রশি টেনে টেনে ওইটা বন্ধ করা। সো এই জিনিসগুলি এখন অনেক মিস করি, চাইলেও ফেরত আসবে না ওই দিনটা, বা ওটা ফিরিয়ে আনতে পারবো না। বাট জীবনটা তখনই সুন্দর ছিল।
এখন হয়তো ঢাকা শহর বাংলাদেশে জায়গায় জায়গায় দালান কোঠা হইছে, হয়তো সাথে সবাই বড় হইছে, আমরা ম্যাচুরেট হইছি, সবাই কর্মক্ষেত্রে ব্যস্ত। যে বন্ধুদের সাথে আগে প্রতিদিন দেখা হইতো বা যে স্কুলে যাওয়ার জন্য মন চাইতো না বা স্কুলে যাওয়ার কথা বলে অন্য জায়গায় যেতাম, ঘুরতে গেতাম, মানে আমাদের এই যে ছেলে মেয়েদের যেটা হইছে সেটার বলতেছে। তো ওই রকম এখন মনে হয় যে হয়তো আরও 10টা বছর যদি পাইতাম এইরকম লাইফ, বাট সেটা আর হবে না, কখনোই হবে না, কখনো ফিরেও পাবো না। লাইফ ছিল ওইটা জীবনের। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে বা আমাদের কেউ জিজ্ঞেস করে যে তোমাদের জীবনের বেস্ট লাইফ, হয়তো অনায়াসে আমি বলবো আমার জীবনের বেস্ট লাইফই ছিল ওইটা। শুধু এটা আমার ক্ষেত্রে না, আমাদের এইজের, আমি তো বারবারই বলতেছি, আমাদের এইজের মানে নাইনটিনসে যারা আছে, হ্যাঁ আমরা যারা আগের আছি, আমরা সকলেরই প্রিয় মুহূর্ত এইটাই হবে। সো আমার এখনও খেয়াল আছে ঢাকার রাস্তায় কারেন্ট গেলে, মানে আমাদের ঢাকার পুরান ঢাকার ইসলামবাগ, যেটা আমরা ব্যবসায়িক এলাকা, আমাদের এই এলাকার ভিতরে যখন কারেন্ট চলে গেত, কারখানার কারিগররা বসে মানে বাহিরে আসতো, দোকানপাটের সবাই মোমবাতি জ্বালাইতো, সন্ধ্যা হয়ে গেলে বাহিরে বসতো, বসে সবাই আড্ডা মারতো। সেই দিনগুলো এখন আর হয় না। এখন হয়তো সবার বাড়ি, গাড়ি, বিল্ডিং, দালান কোঠা, কিন্তু সেই একত্রিত হওয়া বা যৌথ একজনের বিপদে আরেকজন হয় না। কারণ আগেরকার মানুষগুলোই তো নেই। অনেকেই আমাদের জীবন থেকে চলে গেছে না ফেরার দেশে, অনেকেই মানে কি বলবো, অনেক কর্মক্ষেত্রের জন্য অনেক দূরে চলে গেছে। তো এরকমই। তো যাই হোক, যে যেখানেই থাকে আল্লাহ যেন তা সকলকেই ভালো রাখে, এবং যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদেরকেও আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব দান করে। যদি কোনো সময় মানে এরকম সুযোগ থাকতো যে আল্লাহ তাআলা বলতেছে তোমাকে আমি আরেকটা সুযোগ দিচ্ছি, তুমি কোন লাইফে মানে কোন টাইমটায় যেতে চাও, তবু তাহলে আমি বলবো আমার ছোটোবেলায় আমি চলে যাব। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা যদি কারোর যে কেউ সুযোগ দেয় সকলেই এই দোয়াটা করবে, মানে এই উইশটাই করবে যে আমি আমার ছোটোবেলার লাইফটাই চলে যাব। যাই হোক, অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, আবারও ডিসেম্বর চলে আসছে, বাট আমার মতো হাজার প্রবাসীর এই ডিসেম্বরও কোনো ছুটি নাই। কবে ছুটি হবে সেটাও কেউ বলতে পারে না।
নির্দিষ্ট সময় নাই। আর এই আর কি বলবো, বলার মতো আর কোনো ভাষাও নেই। আজকে এই পর্যন্তই। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফিজ, বাই বাই।